BLO র মৃত্যু দায় কে নেবে? বন্ধুগণ, এই মুহূর্তের সব থেকে বড় খবর, আজকের ব্রেকিং নিউজ, অতিরিক্ত মানসিক চাপ সহ্য না করতে পেরে মৃত্যু হয়েছে এক BLO কর্মীর, যিনি কিনা চুক্তিভিত্তিক কর্মী, অঙ্গনওয়াড়িতে তিনি কাজ করতেন। বিজেপি বলছে তৃণমূল চাপ সৃষ্টি করেছে, তৃণমূল বলছে বিজেপি চাপ সৃষ্টি করেছে, পরিবার বলছে উপর মহলের অতিরিক্ত চাপ, দ্রুত SIR শেষ করার চাপ, অবশেষে ব্রেন স্ট্রোক করেই মারা গেছে এই অঙ্গনওয়াড়ি কর্মী। প্রশ্ন উঠছে স্বাভাবিকভাবেই, এই মৃত্যুর দায় কার? প্রথমে আপনাদেরকে জানিয়ে রাখি, রাজ্যে যারা চুক্তিভিত্তিক কর্মী রয়েছে, আশাকর্মী, ICDS কর্মী থেকে শুরু করে home guard, NVF, civic volunteer থেকে শুরু করে পার্শ্ব শিক্ষক থেকে শুরু করে SSK, MSK থেকে শুরু করে শিক্ষাবন্ধু, অর্থাৎ যত ধরনের কর্মীরা রয়েছেন, রাজ্যের চুক্তিভিত্তিক কর্মীদের উপর একটা দমন পীড়ন অত্যাচার চলে, যেমনটা আমাদের কাছে খবর রয়েছে। বিভিন্ন সময়ে বিভিন্ন চুক্তিভিত্তিক সংগঠনের নেতৃত্বরা আমাদেরকে জানিয়েছে যে তাদের উপর মহল যেভাবে চাপ সৃষ্টি করে, তারা মনেই করে না যে দেশটা স্বাধীন হয়েছে, তারা এখনও পরাধীনতায় রয়েছে। এই ধরনের একটা অনুভূতি তারা কিন্তু বিভিন্ন সময়ে আমাদেরকে ব্যক্ত করেছেন। আপনাদেরকে জানিয়ে রাখি, চুক্তিভিত্তিক কর্মী যারা, যারা পার্শ্ব শিক্ষক, যারা ICDS কর্মী, যারা BLO-তে কাজ করছেন, তাদের যে অভিজ্ঞতা, তাদের অভিজ্ঞতা ব্লক প্রশাসন থেকে শুরু করে তাদের যারা উপর মহল, তারা তাদের সঙ্গে যে ব্যবহার করে BLO ডিউটির সময়, তা কিন্তু অত্যন্ত অসম্মানজনক। বারবার অফিস থেকে ফোন আসে, ইমিডিয়েট আসতে হবে, একেবারে যুদ্ধকালীন পরিস্থিতি, এমার্জেন্সি পরিস্থিতিতে যে ধরনের মানসিক চাপের সৃষ্টি হয়, মানসিক অস্থিরতার সৃষ্টি হয়, ঠিক একই অস্থিরতা, একই চাপ কিন্তু দেওয়া হয় উপর মহলের পক্ষ থেকে। তড়িঘড়ি আসতে হবে, প্রয়োজনে পুলিশ পাঠানো হয়। উইথ এভিডেন্স আমাদের কাছে অনেকেই এই ধরনের অভিযোগ করেছেন এবং এই অভিযোগ কতটা বাস্তব আমরা অবশ্যই তদন্ত করে দেখিনি, কিন্তু তাদের কথা মতো এতটাই তাদের চাপ সৃষ্টি করা হয়, তারা অনেকেই এই মুহূর্তে BLO কাজ করতে রাজি নয়, কিন্তু জোর করে তাদেরকে কাজ দেওয়া হচ্ছে। আপনারা জানেন, সুপ্রিম কোর্টের নির্দেশ রয়েছে যে কোনো চুক্তিভিত্তিক কর্মীদের BLO duty দেওয়া যাবে না, কিন্তু SIR-এর কাজ চলছে। এমতো অবস্থায় মেমারিতে BLO যিনি, তিনি মারা গেছেন এবং তার পরিবারকে 50 লক্ষ টাকা ক্ষতিপূরণ এবং স্থায়ী সরকারি চাকরির দাবি করা হয়েছে তৃণমূলের পক্ষ থেকে। পাল্টা শুভেন্দু অধিকারীর দাবি যে চাপ সৃষ্টি করেছে তৃণমূল। SIR সংক্রান্ত কাজের চাপে BLO-র মৃত্যুর অভিযোগ। মেমারিতে নমিতা হাঁসদার মৃত্যুতে পরিবারকে ক্ষতিপূরণ দিতে হবে এবং পরিবারের ক্ষতিপূরণের দাবি করেছে BLO ও ভোটকর্মী ঐক্যমঞ্চ, যে পরিবারের একজন সদস্যকে পাকা চাকরি দিতে হবে, সরকারি চাকরি দিতে হবে, এমনটাই তাদের দাবি। এবং তাদের আরও দাবি যে BLO মানসিক চাপের মধ্য দিয়েই কাজ করছিলেন, অবশেষে তিনি হঠাৎ করে মারা যান ব্রেন স্ট্রোক করে, এমনটাই কিন্তু খবর উঠে আসছে। বন্ধুগণ, এই ঘটনায় একটা রাজনীতি সৃষ্টি হয়েছে। তৃণমূলের নিশানা বিজেপির দিকে, বিজেপির নিশানা তৃণমূলের দিকে। কিন্তু আসলে পরিবারের দাবি, উপর মহলের একটা চাপ ছিল, দ্রুত SIR-এর কাজ করতে হবে। আপনাদেরকে জানিয়ে রাখি, BLO হিসাবে কাজ করছিলেন 278 নম্বর বুথে নমিতা হাঁসদা, পূর্ব বর্ধমানের মেমারির বাসিন্দা ছিলেন। তিনি একজন ICDS কর্মী ছিলেন বলেই আমাদের কাছে খবর উঠে আসছে। এখন প্রশ্ন হচ্ছে, SIR-এর কাজের চাপেই কি মৃত্যু হয়েছে মেমারির BLO-র? মৃতার পরিবারের অভিযোগ খতিয়ে দেখতে তদন্ত করা হবে বলে জানিয়েছেন পূর্ব বর্ধমানের জেলাশাসক। কিন্তু উপরমহল বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষরা যেভাবে BLO-দের, বিশেষ করে যারা চুক্তিভিত্তিক, তাদের উপর যেভাবে চাপ সৃষ্টি করে, তাও কিন্তু লজ্জার বা দুঃখের, এমনটাই দাবি BLO ও ভোটকর্মী ঐক্যমঞ্চের। বন্ধুগণ, এই ভিডিওর পরিপ্রেক্ষিতে আপনাদের মতামত কি, আপনাদের প্রতিক্রিয়া কি, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলেই ভালো থাকবেন এবং পরবর্তী আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে নজর রাখবেন। Thank you so much.